আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিন সকালে বাইকটা স্টার্ট করার আগে আপনারা যেটা করবেন, ডাবল স্ট্যান্ডেই কিছুক্ষণ রাখবেন আর কি। কারণ কেন বললাম, অনেকে হয়তো রাতেবেলা বা সন্ধ্যা থেকে যখন ব্যাক করেন অফিস থেকে বা কাজ থেকে ব্যাক করেন, তখন আমরা যেটা করি বাইকটা অনেক সময় সিঙ্গেল স্ট্যান্ডে রেখে চলে যাই। তো মোবিলটা কিন্তু এক সাইডে এখন শীতের সময় একেবারে জমে থাকবে, এক সাইডে এসে পড়ে থাকবে। এরপরে যখন সকালে সোজা করে স্টার্ট দিবেন, তখন কিন্তু আমরা স্টার্ট দিয়ে অনেক সময় যেটা করি, একবারে চালানো শুরু করে দিই এবং মোবিলটা এক সাইডে থাকে, উপরের দিকে হেড পর্যন্ত ওঠে না। তো এটা কিন্তু একটা ক্ষতি হয়ে যায়। তো যেটা করবেন, ডাবল স্ট্যান্ডে রেখে অ্যাটলিস্ট পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড বাইকটা স্টার্টে রাখবেন, তারপর হচ্ছে চালানো শুরু করবেন, যাতে করে হেড পর্যন্ত মোবিলটা পৌঁছায়। নতুন বাইকগুলোরও যে অবস্থা, অনেকে আমার কাছে এরকম সাজেশন চাইছেন যে দুই থেকে তিন লাখ টাকার ভিতরে কোন বাইকটা ভালো। একটা কনফিউশনের একটা ব্যাপার কাজ করে। আমি যখন এই বাইকটা নিয়ে আমার মধ্যেও কাজ করছে আসলে কোনটা নিব। তো বেশ একটা ভালো সময় আমি এখানে স্পেন্ড করছি, মানে বাইক সিলেকশনের ক্ষেত্রে যে কোনটা আমার জন্য সুইটেবল। তো এটা নিয়ে আমি পরে একটা ভিডিও করবো, এখন যেহেতু ট্রেন আসতেছে একটু ওয়েট করি। তো বেশ কয়েকজনকে আমি যেটা সাজেশন দিছিলাম, তখনকার সময় ফিডব্যাক ভালো পেয়েছিলাম, মানে নতুন নতুন লঞ্চ হওয়ার পরে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলেন আর ফার্স্ট ইমপ্রেশন বলেন, সব জায়গা থেকে বেশ ভালো একটা ফিডব্যাক পাইছিলাম হর্নেটের। বাট ইদানিংকালে হর্নেটের যে অবস্থা, মানে যত কমপ্লেইন, আমি তো আমার এটা নিয়েও কমপ্লেনের অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করছি, বাট হর্নেটের ইদানিংয়ের যে অবস্থা, তাতে করে আসলে মানে এটা কোনো কেনার কোনো মানেই হয় না। এই আপনার হ্যান্ডেলের সমস্যা, হ্যান্ডেল যেটা হচ্ছে মানে বাঁকায় আছে এক সাইডে, তারপর আপনার অনেক সময় অনেক জায়গা থেকে দেখছি এরকম পোস্ট উপর দিক দিয়ে আপনার ইঞ্জিনের হেড থেকে ইঞ্জিন অয়েল লিক করছে, বাট এগুলো তো আসলে আনএক্সপেক্টেড নতুন বাইকের ক্ষেত্রে। তো চিন্তা করতেছি সামনে আরেকটা আমি ভিডিও করব আসলে দুই থেকে তিন লাখ টাকা বাজেটের মধ্যে কোন বাইকটা সবচেয়ে বেস্ট। আমার মোটামুটি শর্ট লিস্টে একটা বাইক আছে যেটার আমি বেশ ভালোই ফিডব্যাক পাচ্ছি, Hero Xtreme one sixty four V, যেটা যেটা আসলে বেশ কিছুদিন আগে লঞ্চ হয়েছে। ওটা আসলে ফিডব্যাক আমি খুব ভালো পাইছি, যারা ইউজ করতেছেন তাদেরকে আমি রেগুলার ফলো করতেছি, দেখতেছি, এবং বেশ বড় বড় ট্যুরেও যাচ্ছেন এবং উইদাউট এনি সমস্যা তারা ট্যুরগুলো কমপ্লিট করে আসতেছেন। তো যাই হোক, আজকের মেইন টপিকস আসলে এইটা না, মেইন টপিকস হচ্ছে আমরা কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হতে দেখছি যে একজন ভাই, সে অ্যাপ্লাইড ফর রেজিস্ট্রেশন ছিল, মানে AFR যেটা আমরা বলি বাইকে, অনেক সময় আমরা AFR করে ঘুরতাম আগে, মানে নাম্বার প্লেটের ওইদিকে আমরা AFR একটা প্রিন্ট আউট ঝুলায় আমরা ঘুরতাম, মানে হচ্ছে আমরা এখনো রেজিস্ট্রেশন পাই নাই, কিন্তু আমরা ওই বাইক রাস্তা নিয়ে বের হতে পারবো, এরকম একটা আমাদের ধারণা ছিল এবং ওটা নিয়ে কোনো সমস্যা হয় নাই। মানে ইতিপূর্বে আমি দেখছি আমরা অনেকেই AFR দিয়ে বাইক চালাইছি যে আমরা রেজিস্ট্রেশনের টাকা জমা দিয়ে তারপর আমরা বাইক ধোঁয়ায় চালাইতেছি, কারণ রেজিস্ট্রেশন পেপার আসতে অনেক দেরি হবে। তো রিসেন্টলি এরকম একটা কেস আমি দেখলাম, এক ভাই সোশ্যাল মিডিয়াতে ওনার লাইসেন্স ছিল না, সার্জেন্ট যখন ওনাকে আটকেছে, এটা আসলে ওনার একটা ফল্ট আমি বলবো, কারণ ওনার কাছে যেটা ছিল লার্নার, আর লার্নার দিয়ে বাইক চালানোর কোনো প্রকার কোনো নিয়ম নাই। লার্নার হচ্ছে আপনাকে লার্নার কার্ডটা নিয়ে আপনি প্র্যাকটিস ট্র্যাকটিস করেন, বাসায় করেন, তারপর হচ্ছে আপনি বিআরটিএতে পরীক্ষা দেওয়ার জন্য আপনার লার্নার লাগবে। এর মানে এই না যে লার্নার কার্ড দিয়ে বা লার্নার লাইসেন্স দিয়ে, এটা আসলে লার্নার লাইসেন্সও বলা উচিত হবে না, এটা আসলে লার্নার, এটা দিয়ে আপনি এক্সামে অ্যাটেন্ড করবেন, এটা আপনার অ্যাডমিট কার্ডের মতো একটা। তো এর বাইরে এটাকে ভাবার কিছুই নাই, এটা দিয়ে আপনি কখনোই রাস্তা চালাতে পারবেন না এবং রাস্তা চালালে আপনাকে অ্যাজ ইউজুয়াল সার্জেন্ট লাইসেন্সের কেসটা দিবে। তো এখন আমরা যারা ব্যাংকে টাকা জমা দিই, জমা দেওয়ার পরে আমি বেশ কয়েকজনকে সাজেস্ট করেছিলাম আমার পূর্ব ধারণা থেকে, মানে পাস্ট এক্সপিরিয়েন্স থেকে, যে এগুলো কোনো সমস্যা না, আপনি টাকা জমা দিয়ে রাস্তা চালাইতে পারবেন মানি রিসিপ্টটা দেখাইলে। মেইন রোডে জ্যামের কারণে আমি আসলে ঘুরায় আমার আগের রোডটাতে চলে যাচ্ছি, ভিতর দিক দিয়ে আজকে অফিসে যাব। তো এরকম সাজেশন আমি দিছিলাম যে AFR দিয়ে আপনারা চালাইতে পারবেন, বাট আলটিমেটলি যেটা আমি কেসটা দেখলাম এটা দিয়ে চালানো সম্ভব না এবং এটা দিয়ে সার্জেন অলরেডি কেস দিয়ে দিছে বা ডাম্পিং করে দিছে বাইক। এখন সার্জেন্ট যদি আপনাকে কেস দেওয়ার জন্য কোনো পেপার্স আপনার সাথে না পায়, ধরেন আপনার লাইসেন্স নাই, আপনার রেজিস্ট্রেশন আপনি করেন নাই, জাস্ট রেজিস্ট্রেশনের টাকা জমা দিচ্ছেন, তাহলে আপনার কোন ডকুমেন্টসের এগেনস্টে হচ্ছে সার্জেন্ট আপনাকে কেস দেবে? কেস তো আপনাকে দিবেই, বাট কোন ডকুমেন্টসের এগেনস্টে আপনাকে বাইকটা ফেরত দিবে? কারণ বাইক তো তার আপনাকে মানে চালাতে দিতে হবে। তো এখন যদি তার কাছে কোনো কাগজপত্র জব্দ না রাখতে পারে সে, তাহলে সে কী করবে? বাইকটাই জব্দ রাখবে। তো এই কারণে আর কি বাইকটা জব্দ করা হয়েছিল। আপনারা আশা করছি বুঝতে পারছেন কোন ভিডিওটা আমি কথা বলছি। তো সে বারবার বলতেছিল যে আমার তো লার্নার কার্ড আছে, মানে এই ধারণাটা নিয়ে আমি একটু কথা বলবো। আপনারা কখনোই এটা মনে করবেন না, অনেকের এই ভুল ধারণাটা আছে যে লার্নার কার্ড দিয়ে হচ্ছে আপনি বাইক চালাইতে পারবেন। এটা জাস্ট আপনার একটা অ্যাডমিট কার্ডের মতো, এটা দিয়ে আপনি কিছুই করতে পারবেন না, নাথিং। তো এটা আপনি ছিঁড়ে ফালায় দেন, মানে প্রয়োজন আরেকটা লার্নার করতে পারবেন, যত মন চায় তত লার্নার করতে পারবেন। তো এখন দেখেন একটা জিনিস যদি যত মন চায় তত করতে পারেন, এটা দিয়ে কি আপনি আসলে রাস্তা চালাতে পারবেন? তো যাই হোক, আমি আসল কথা আসি। তো এই অ্যাপ্লাইড ফর রেজিস্ট্রেশন দিয়ে আমি অনেক ভাইকে বলছিলাম, অনেক ভাই না মানে দুই একজন আমাকে জিজ্ঞেস করছিল যে এটা দিয়ে রাস্তা চালাতে পারবো কিনা। তখন আমি বলছি হ্যাঁ পারবেন, কারণ আমি আমার পাস্ট এক্সপিরিয়েন্স এরকম দেখছি পজিটিভ। বাট এখন এই কেসটা আসার পরে আমার কাছে যেটা মনে হয়েছে যে আসলেই টেকনিক্যালি যদি আমি চিন্তা করি এইটা কখনোই পসিবল না। মানে টেকনিক্যালি কেন আমি বললাম, দেখেন আপনি টাকা জমা দিয়ে রাস্তায় চালাতে পারবেন না নাম্বার না আসা পর্যন্ত, এটা মানে পুরোপুরি রাইট। বাট এখানে একটা কিন্তু ব্যাপার আছে। কিন্তুটা কি দেখেন, আমরা বাইক কিনছি, আমরা টাকা জমা দিচ্ছি, আমাকে কাগজ দেওয়া হবে উইদিন টাকা জমা দেওয়ার দশ মিনিটের মধ্যে, এটাই হচ্ছে সিস্টেম। আমি টাকা জমা দিচ্ছি, আপনি আমাকে নাম্বার রেডি করে দশ মিনিটের মধ্যে কাগজ দিয়ে দিবেন। বাট আমাদের মানে কি বলবো, এটা দুর্নীতি, এটা আসলে দুর্নীতি একটা সিস্টেমে। কেন এত লেট হবে আপনাকে রেজিস্ট্রেশন পেপারের নাম্বারটা দিয়ে? রেজিস্ট্রেশন পেপার তো এখন মানে মেইন কপিটা দিতে পারবে না, যেটা স্মার্ট কার্ড, আপনাকে একটা কাগজ দিবে, সেই কাগজে আপনার নাম্বার চলে আসবে এবং সেই নাম্বার দিয়ে আপনি মানে অনায়াসে চালাতে পারবেন রাস্তা। এখন আমি এটাকে দুর্নীতি কেন বললাম, দেখেন আমরা যারা শোরুমে একটু বেশি টাকা দিয়ে কাগজ করি, যেমন আমার এটা আমি নাম্বারের ঝামেলায় যেতে চাই নাই, নিজে করতেও চাই না, এই জন্য আমি কী করছি শোরুমে ওই দুই তিন হাজার টাকা বেশি দিচ্ছি। তো আমাকে যেটা তারা কমিটমেন্ট করছিল যে নেক্সট দিন আমাকে বাইক কেনার পর দিনই আমাকে নাম্বার দিয়ে দেবে, এবং পরদিন বিকালে আমার নাম্বার হয়ে আসছে। তাহলে দেখেন আমার নাম্বার যদি পরদিন বিকালে হয়ে আসে, তাহলে আরেকজন ভাই যে নিজে নিজে কাজ কাগজের কাজটা করছে আর কি, টাকা জমা দিচ্ছে এগুলো করছে, তাহলে তার নাম্বার কেন আসবে না?
তার কেন ব্যাংক রিসিট নিয়েই বসে থাকতে হবে? তো লজিক্যালি এই ব্যাপারটা যদি চিন্তা করেন তাহলে আমি যেটা বুঝতে পারতেছি যে আমাদের সিস্টেমে আসলে সমস্যার কারণে আমাদেরকে ওয়েট করতে হয় এবং সিস্টেমের সমস্যার কারণে আমাদেরকে সার্জেন্ট কেস দিচ্ছে। এই জন্য আমি বললাম টেকনিক্যালি ব্যাপারটা ঠিক আছে কেস দেওয়ার, কারণ আপনি নাম্বার ছাড়া চলতে পারবেন না। কিন্তু আপনি যদি একটু লজিক্যালি চিন্তা করেন ব্যাপারটা, আপনার কিন্তু এখানে দোষ নেই, এখানে এটা গভর্নমেন্টের সমস্যা, এটা কেন এমন সিস্টেম করে আসছে, কেন এখানে দুর্নীতি? হ্যাঁ, এটা এই কোশ্চেনটা আপনি সার্জেন্টকে করতে পারেন, যেহেতু একটা সে মানে কি বলবো সরকারি কর্মকর্তা, তার এটা মানে শোনার দরকার। যতক্ষণ মন চায় ততক্ষণ তাকে এটা বলবেন যে আপনার মানে একটা মানে আছে না একটা রাগের ব্যাপার, যে আমি মানে একটা ক্ষোভের ব্যাপার আছে না যে আমি কেন কেসটা খাইলাম, আমি তো ঠিকই টাকা জমা দিছিলাম। এই ক্ষোভটা যত মন চায় সার্জেন্টের উপর ঝাড়বেন, কারণ বিআরটির উপর তো ঝাড়ার কোনো অপশন আপনি পাইতেছেন না। সার্জেন্টকে দাঁড়ায় বলবেন যে আপনাদের সিস্টেমের এই সমস্যা কেন, এরকম একটা সিস্টেমের মধ্যে আপনার জব করতে কি লজ্জা লাগতেছে না? মানে ধরেন আমার কোম্পানি যদি দুর্নীতি করে, আমার তো সেই কোম্পানিতে কাজ করতেও নিজের মানে একটা গিল্টি ফিল হবে। আমি মানুষকেই বা কি বলবো যে আমি এরকম একটা কোম্পানিতে কাজ করি যারা এরকম দুর্নীতি করে থাকে, তো আপনার কি এরকম লজ্জাবোধ নাই? এই কথাগুলো সার্জেন্টকে আপনারা ডিরেক্টলি বলবেন, যতক্ষণ মন চায় ততক্ষণ শোনাবেন। সে তো আপনাকে কেস দিবে, কেস দিলে কেস দেন, কিন্তু আমার কথা শোনার রাইট মানে আপনারও আছে এবং আমার বলারও আছে, আপনি শুনতে বাধ্য। এইটাই হচ্ছে ব্যাপারটা, মানে যে যেটা ছাড়া আসলে আমাদের কিছুই করার নাই। কারণ আমি টাকা দিছি, আমার কাগজ চলে আসবে দশ মিনিটে, আমি যেদিন যাব সেদিনই চলে আসবে, এবং আমি কেন এরকম ইয়ে ভোগান্তিতে যাব যে আমাকে AFR দিয়ে বসা রাখবে, অ্যাপ্লাইড ফর রেজিস্ট্রেশন, তারপর হচ্ছে ব্যাংকের রিসিট, এগুলো দিয়ে তো কিছু হচ্ছে না। তো যাই হোক, আমার এই ভিডিওর আজকে যে মূল উদ্দেশ্য ছিল আপনাদেরকে অ্যাওয়ার করা এটার ব্যাপারে, যে দুইটা জিনিস, একটা হচ্ছে লার্নার কার্ড দিয়ে কখনোই আপনি গাড়ি চালাতে পারবেন না, আর সেকেন্ডলি আপনার অ্যাপ্লাইড ফর রেজিস্ট্রেশন দিয়ে আপনি কখনোই বাইক চালাতে পারবেন না। আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে রাস্তায় নামতে হবে। আর যারা নিজে নিজে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, ঠিক আছে, এখন মানে সিস্টেমটা তো আসলে আমরাই নষ্ট করে ফেলছি। আমি কখনো সাজেস্ট করবো না যে এরকম নিজে নিজে না করে কাউকে ঘুষ দিয়ে বা এক্সট্রা টাকা দিয়ে করান। যেমন ধরেন আমি আমার বার্থ সার্টিফিকেট যেটা আমি দুই হাজার আট সালে করছি, সেই নগর ভবন থেকে মানে এটা করাই নিয়ে এসেছিলাম, গুলিস্তানের নগর ভবন। তো এটা করানোর পরে আমার বাচ্চাকে যখন আমি স্কুলে ভর্তি করাবো, তখন আমি দেখলাম যে পিতামাতার বার্থ সার্টিফিকেট লাগবে, এবং আমার বার্থ সার্টিফিকেট যে নাম্বারটা সতেরো ডিজিটের, সেইটা গভর্নমেন্টের যে সিস্টেম সফটওয়্যার, সেই সফটওয়্যারে সেটা দেখাচ্ছে কোনো এন্ট্রি নাই, মানে কোনো তথ্য নাই। চিন্তা করেন ব্যাপারটা। এবং অনেকের আছে অনেকের নাই, মানে কি তারা কাজ করে, প্রত্যেকটা জায়গায় হচ্ছে দুর্নীতি। তো এদের কাছ থেকে আসলে কি বলবো, এখন সিস্টেমটা এই কারণে আমাদেরকেই নষ্ট করতে হয়, তাদের জন্য যেহেতু আমরাই ক্ষতিগ্রস্ত হইতেছি। কিভাবে ক্ষতিগ্রস্ত হইতেছেন দেখেন, যে তাদের জন্য আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, এই কারণে মানুষ কিন্তু দুই নম্বর পথটা বেছে নিচ্ছে, মানুষকে ঘুষ দিয়ে এই তাড়াতাড়ি কাগজপত্র বের করার চেষ্টা করতেছে।
এখন দেখেন মানুষ কিন্তু হচ্ছে তার টাইমটা হচ্ছে সেল করে সব জায়গায়। এই যে আপনি অফিস করতেছেন, আপনি একটা জায়গায় কাজে গেছেন, আপনি কিন্তু আপনার সময়টা এখানে সেল করে দিচ্ছেন। মানে মানুষ অফিস করে স্যালারি পায় কেন? তার টাইমটা, তার যে সময়টা, সেই সময়টা আট ঘন্টা বা নয় ঘন্টা সে ডেইলি অফিসে দিচ্ছে এবং সেটা বলতে পারেন সে এই কোম্পানির কাছে তার সময়টা সেল করছে, এর জন্য সে স্যালারি পাচ্ছে। তো এইটাই আর কি। এখন আপনি একটা জায়গায় সময় নষ্ট করবেন না, এই সময়ের তো একটা দাম আছে, এবং সেখানে সারাদিন দাঁড়ায় থাকার পরেও যদি কাগজ না পান, আপনাকে একটা সময় পরে আসতে বলে এবং দুই তিন মাস পরে তারপরেও যে দেখবেন কাগজ পান নাই এবং আপনি বাইক কিনে একটা ইনভেস্ট করলেন, এরপর বাইকটা চালাইতে পারতেছেন না, আপনার সময় টাকা দুইটাই নষ্ট হইলো। তো এই ব্যাপারটা আর কি বলতে চাচ্ছিলাম, আপনারা কেউই অ্যাপ্লাইড ফর রেজিস্ট্রেশন নিয়ে বাইক চালানোর চিন্তাও করবেন না। আর এর আগে আমি আমার একটা ভিডিওতে বলছি যে সফট কপিগুলো নিয়ে আপনি ইজিলি রাস্তায় চলতে পারবেন। লাইসেন্সে যদি ই লাইসেন্স আপনার একটা কপি থাকে, যেমন আমার লাইসেন্সটা দেওয়ার আগে আমাকে একটা ই লাইসেন্স দিছিল, মানে ইলেকট্রনিক যেটা আমি সফট কপি, সেটা আমি দেখাইতে পারবো সার্জেন্টকে, এবং আমার ট্যাক্স টোকেন অ্যান্ড রেজিস্ট্রেশন মানে স্মার্ট কার্ডও আমি হচ্ছে ইনকেস, এটা হচ্ছে ইনকেস যে আপনি আনেন নাই ঠিক আছে, বাট এটা নিয়ে সবসময় আপনি ঘুরতে পারবেন না। আপনি একটা কজ দেখাইলে আপনাকে হয়তো বলতে পারে যে ঠিক আছে আপনি হার্ড কপি নিয়ে আসেন বা আপনি সফট কপি দেখাচ্ছেন, ওকে ফাইন, আপনি ভুলে গেছেন, বাট এটা নিয়ে আপনি সবসময় ক্যারি করতে পারবেন না, আপনাকে হার্ড কপি নিয়ে ঘুরতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকু ছিল আপনাদেরকে অ্যাওয়ার করার জন্য। ব্যাংক রিসিপ্ট দিয়ে কখনোই বাইক চালাতে পারবেন না এবং লার্নার কার্ড দিয়ে কখনোই বাইক চালাতে পারবেন না। আমি একটু অফিসে যাচ্ছি আজকে, অনেকটা রাস্তা ঘুরে আবার সেই বাসার দিকে চলে আসতে হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.